নমস্কার। দীর্ঘ বিরতির পর ফিরে এলাম আরণ্যকের পঁচিশতম পর্ব নিয়ে। নানা কারণে মন বড় বিক্ষিপ্ত ছিল, সামাজিক কারণই তার মধ্যে প্রধান। এই অবস্থায় সাহিত্য পাঠ করা একটু শক্ত হয়ে পড়েছিল, কিন্তু অবশেষে সেই সাহিত্যের কাছেই ফিরে আসতে হলো। শুরু করছি তাই আমার পরবর্তী পর্ব আরণ্যক। মিছি নদীর উত্তর পাড়ে জঙ্গলের ও পাহাড়ের মধ্যে সার্ভে হইতেছিল। এখানে আজ আট দশ দিন তাঁবু ফেলিয়া আছি, এখনও দশ বারো দিন হয়তো থাকিতে হইবে। স্থানটা আমাদের মহাল হইতে অনেক দূরে, রাজা দোবরুপান্নার রাজত্বের কাছাকাছি। রাজত্ব বলিলাম বটে, কিন্তু রাজা দোবরু তো রাজ্যহীন রাজা, তাহার আবাসস্থলের খানিকটা নিকটে পর্যন্ত বলা যায়। বড় চমৎকার জায়গা, একটা উপত্যকা, মুখের দিকটা বিস্তৃত, পিছনের দিক সংকীর্ণ, পূর্বে পশ্চিমে পাহাড় শ্রেণী, মধ্যে এই অশ্বক্ষুরাকৃতি উপত্যকা, বন্ধুর ও জঙ্গলাকীর্ণ, ছোট বড় পাথর ছড়ানো সর্বত্র, কাঁটা বাঁশের বন, আরও নানা গাছপালার জঙ্গল। অনেকগুলি পাহাড়ি ঝর্ণা উত্তর দিক হইতে নামিয়া উপত্যকার মুক্ত প্রান্ত দিয়া বাহিরের দিকে চলিয়াছে। এইসব ঝর্ণার দুধারে বন বড় বেশি ঘন এবং এতদিনের বসবাসের অভিজ্ঞতা হইতে জানি এইসব জায়গাতেই বাঘের ভয়। হরিণ আছে, বন্য মোরগ ডাকিতে শুনিয়াছি দ্বিতীয় প্রহর রাত্রে, ফেউয়ের ডাক শুনিয়াছি বটে, তবে বাঘ দেখি নাই বা আওয়াজও পাই নাই। পূর্ব দিকের পাহাড়ের গায়ে একটা প্রকাণ্ড গুহা, গুহার মধ্যে প্রাচীন ঝাঁপালো বটগাছ দিনরাত শনশন করে। দুপুরে রোদে নীল আকাশের তলায় এই জনহীন বন্য উপত্যকা ও গুহা বহু প্রাচীন যুগের ছবি মনে আনে, যে যুগে আদিম জাতির রাজাদের হয়তো রাজপ্রাসাদ ছিল এই গুহাটা, যেমন রাজা দোবরু পান্নার পূর্বপুরুষদের আবাস গুহা। গুহার দেওয়ালে এক স্থানে কতকগুলো কি খোদাই করা ছিল, সম্ভবত কোনো ছবি, এখন বড়ই অস্পষ্ট, ভালো বোঝা যায় না। কত বন্য আদিম নরনারীর হাস্য কলধ্বনি, কত সুখ দুঃখ, বর্বর সমাজের অত্যাচারের কত নয়নজলের অলিখিত ইতিহাস এই গুহার মাটিতে, বাতাসে, পাষাণ প্রাচীরের মধ্যে লেখা আছে, ভাবিতে বেশ লাগে।
গুহামুখ হইতে রশি দুই দূরে ঝর্ণার ধারে বনের মধ্যে ফাঁকা জায়গায় একটি গোঁড় পরিবার বাস করে। দুখানা খুপড়ি, একখানা ছোট একখানা একটু বড়। বনের ডালপালার বেড়া, পাতার ছাউনি, শিলাখণ্ড কুড়াইয়া তাহা দিয়া উনুন তৈয়ারি করিয়াছে আবরণহীন ফাঁকা জায়গায় খুপড়ির সামনে। বড় একটা বুনো বাদাম গাছের ছায়ায় এদের কুটির। বাদামের পাকা পাতা ঝরিয়া পড়িয়া উঠান প্রায় ছাইয়া রাখিয়াছে। গোঁড়া পরিবারের দুটি মেয়ে আছে, তাদের একটির ষোলো সতেরো বছর বয়স, অন্যটির বছর চোদ্দ। রং কালো কুচকুচে বটে, কিন্তু মুখশ্রীতে বেশ একটা সরল সৌন্দর্য মাখানো নিটোল স্বাস্থ্য। মেয়ে দুটি রোজ সকালে দেখি দু তিনটি মহিষ লইয়া পাহাড়ে চড়াইতে যায়, আবার সন্ধ্যার পূর্বে ফিরিয়া আসে। আমি তাঁবুতে ফিরিয়া যখন চা খাই, তখন দেখি মেয়ে দুটি আমার তাঁবুর সামনে দিয়া মহিষ লইয়া বাড়ি ফিরিতেছে। একদিন বড় মেয়েটি রাস্তার উপর দাঁড়াইয়া তার ছোট্ট বোনকে আমার তাঁবুতে পাঠাইয়া দিল। সে আসিয়া বলিল, বাবুজি সেলাম, বিড়ি আছে? দিদি চাইছে। তোমরা বিড়ি খাও? আমি খাইনে, দিদি খায়। দাও না বাবুজি, একটা আছে? আমার কাছে বিড়ি নেই, চুরুট আছে, কিন্তু সে তোমাদের দেব না, বড় কড়া, খেতে পারবে না। মেয়েটি চলিয়া গেল। আমি একটু পরে ওদের বাড়ি গেলাম। আমাকে দেখিয়া গৃহকর্তা খুব বিস্মিত হইল, খাতির করিয়া বসাইল। মেয়ে দুটি শালপাতায় ঘাটো অর্থাৎ মকাই সিদ্ধ ঢালিয়া নুন দিয়া খাইতে বসিয়াছে, সম্পূর্ণরূপে নিরুপকরণ মকাই সিদ্ধ। তাদের মা কি একটা জাল দিতেছে উনুনে, দুটি ছোট ছোট বালক বালিকা খেলা করিতেছে। গৃহকর্তার বয়স পঞ্চাশের উপর, সুস্থ সবল চেহারা। আমার প্রশ্নের উত্তরে বলিল, তাদের বাড়ি সিউনি জেলাতে। এখানে এই পাহাড়ে মহিষ চড়াইবার ঘাস ও পানীয় জল প্রচুর আছে বলিয়া আজ বছরখানেক হইতে এখানে আছে। তাছাড়া এখানকার জঙ্গলের কাঁটা বাঁশে ধামা চুপড়ি ও মাথায় দিবার টোকা তৈরি করিবার খুব সুবিধা। শিবরাত্রির সময় অখিলকুচার মেলায় বিক্রি করিয়া দু পয়সা হয়। জিজ্ঞাসা করিলাম, এখানে কতদিন থাকবে? যতদিন মন চায় বাবুজি, তবে এই জায়গাটা বড় ভালো লেগেছে, নইলে এক বছর আমরা কোথাও বড় একটা থাকি না। এখানে একটা বড় সুবিধা আছে, পাহাড়ের ওপর জঙ্গলে এত আতা ফলে, দু ঝুড়ি করে গাছ পাকা আতা আশ্বিন মাসে আমার মেয়েরা মহিষ চড়াতে গিয়ে পেড়ে আনত। শুধু আতা খেয়ে আমরা মাস দুই কাটিয়েছি। আতার লোভেই এখানে থাকা, জিজ্ঞেস করুন না ওদের। বড় মেয়েটি খাইতে খাইতে উজ্জ্বল মুখে বলিল, উফ, একটা জায়গা আছে ওই পূর্ব দিকের পাহাড়ের কোণের দিকে, কত যে বুনো আতা গাছ, ফল পেকে ফেটে কত মাটিতে পড়ে থাকে, কেউ খায় না। আমরা ঝুড়ি ঝুড়ি তুলে আনতাম।
এমন সময় কে একজন ঘন বনের দিক হইতে আসিয়া খুপড়ির সম্মুখে দাঁড়াইয়া বলিল, সীতারাম সীতারাম, জয় সীতারাম, একটু আগুন দিতে পারো? গৃহকর্তা বলিল, আসুন বাবাজি, বসুন। দেখিলাম জটা জুটোধারী একজন বৃদ্ধ সাধু। সাধু ইতিমধ্যে আমায় দেখিতে পাইয়া একটু বিস্ময়ের ও বোধহয় কথঞ্চিৎ ভয়ের সঙ্গেও একটু সংকুচিত হইয়া এক পাশে দাঁড়াইয়াছিল। আমি বলিলাম, প্রণাম সাধু বাবাজি। সাধু আশীর্বাদ করিল বটে, কিন্তু তখনও যেন তাহার ভয় যায় নাই। তাহাকে সাহস দিবার জন্যে বলিলাম, কোথায় থাকা হয় বাবাজির? আমার কথায় উত্তর দিল গৃহস্বামী। বলিল, বড্ড গজার জঙ্গলের মধ্যে উনি থাকেন, ওই দুই পাহাড় যেখানে মিশেছে ওই কোণে। অনেক দিন আছেন এখানে। বৃদ্ধ সাধু ইতিমধ্যে বসিয়া পড়িয়াছে। আমি সাধুর দিকে চাহিয়া বলিলাম, কতদিন এখানে আছেন? এবার সাধুর ভয় ভাঙিয়াছে, বলিল, আজ পনেরো ষোলো বছর বাবু সাহেব। একা থাকা হয় তো? বাঘ আছে শুনেছি এখানে, ভয় করে না? আর কে থাকবে বাবু সাহেব, পরমাত্মার নাম নিই, ভয় ডর করলে চলবে কেন? আমার বয়স কত বলো তো বাবু সাহেব? ভালো করিয়া লক্ষ্য করিয়া বলিলাম, সত্তর হবে। সাধু হাসিয়া বলিল, না বাবু সাহেব, নব্বইয়ের উপর হয়েছে। গয়ার কাছে এক জঙ্গলে ছিলাম দশ বছর। তারপর ইজারাদার জঙ্গলের গাছ কাটতে লাগলো, ক্রমে সেখানে লোকের বাস হয়ে পড়ল, সেখান থেকে পালিয়ে এলাম। লোকালয়ে থাকতে পারিনে। সাধু বাবাজি, এখানে একটা গুহা আছে, তুমি সেখানে থাকো না কেন? একটা কেন বাবু সাহেব, কত গুহা আছে এ পাহাড়ে। আমি ওদিকে যেখানে থাকি সেটাও ঠিক গুহা না হলেও গুহার মতো বটে। মানে তার মাথায় ছাদ ও দুদিকে দেওয়াল আছে, সামনেটা কেবল খোলা। কি খাও, ভিক্ষা করো? কোথাও বেরুই নে বাবু সাহেব, পরমাত্মা আহার জুটিয়ে দেন। বাঁশের কোঁড় সেদ্ধ খাই, বনে একরকম কন্দ হয়, তা ভারী মিষ্টি, লাল আলুর মতো খেতে, তা খাই। পাকা আমলকি ও আতা এ জঙ্গলে খুব পাওয়া যায়। আমলকি খুব খাই। রোজ আমলকি খেলে মানুষ হঠাৎ বুড়ো হয় না, যৌবন ধরে রাখা যায় বহুদিন। গাঁয়ের লোকে মাঝে মাঝে দর্শন করতে এসে দুধ, ছাতু, ভুরা দিয়ে যায়। চলে যাচ্ছে এইসবে একরকম করে। বাঘ ভাল্লুকের সামনে পড়েছ কখনো? কখনো না। তবে ভয়ানক এক জাতের অজগর সাপ দেখেছি এই জঙ্গলে। এক জায়গায় অসাড় হয়ে পড়েছিল, তাল গাছের মতো মোটা, মিশ কালো, সবুজ আর রাঙা আঁজি কাটা গায়ে, চোখ আগুনের ভাঁটার মতো জ্বলছে। এখনও সেটা এই জঙ্গলেই আছে। তখন সেটা জলের ধারে পড়েছিল, বোধহয় হরিণ ধরবার লোভে। এখন কোনো গুহা গহ্বরে লুকিয়ে আছে।
আচ্ছা যাই বাবু সাহেব, রাত হয়ে গেল। সাধু আগুন লইয়া চলিয়া গেল। শুনিলাম মাঝে মাঝে সাধুটি এদের এখানে আগুন লইতে আসিয়া কিছুক্ষণ গল্প করিয়া যায়। অন্ধকার পূর্বেই হইয়াছিল, এখন একটু মেটে মেটে জ্যোৎস্না উঠিয়াছে। উপত্যকার বনানী অদ্ভুত নীরবতায় ভরিয়া গিয়াছে। কেবল পার্শ্বস্থ পাহাড়ি ঝর্ণার কুলুকুলু স্রোতের ধ্বনি ও কচিত দু একটা বন্য মোরগের ডাক ছাড়া কোনো শব্দ কানে আসে না। তাঁবুতে ফিরিলাম। পথে বড় একটা শিমুল গাছে ঝাঁক ঝাঁক জোনাকি জ্বলিতেছে। ঘুরিয়া ঘুরিয়া চক্রাকারে উপর হইতে নিচু দিকে, নিচু হইতে উপরের দিকে নানা রূপ জ্যামিতির ক্ষেত্র অঙ্কিত করিয়া আলো আঁধারের পটভূমিতে। এখানেই একদিন আসিল কবি ভেঙ্কটেশ্বর প্রসাদ। লম্বা রোগা চেহারা, কালো সার্জের কোট গায়ে, আধময়লা ধুতি পরনে, মাথায় চুল রুক্ষ ও এলোমেলো, বয়স চল্লিশ ছাড়াইয়াছে। ভাবিলাম চাকুরির উমেদার। বলিলাম, কি চাই? সে বলিল, বাবুজির হুজুর বলিয়া সম্বোধন করিল না, দর্শন প্রার্থী হয়ে এসেছি। আমার নাম ভেঙ্কটেশ্বর প্রসাদ, বাড়ি বিহার শরীফ, পাটনা জেলা। এখানে চকমকি টোলায় থাকি, তিন মাইল দূর এখান থেকে। ও, তা এখানে কি জন্যে? বাবুজি যদি দয়া করে অনুমতি করেন তবে বলি, আপনার সময় নষ্ট করছি নে। তখন আমি ভাবিতেছি লোকটা চাকুরির জন্যই আসিয়াছে, কিন্তু হুজুর না বলাতে সে আমার শ্রদ্ধা আকর্ষণ করিয়াছিল। বলিলাম, বসুন, অনেক দূর থেকে হেঁটে এসেছেন এই গরমে। আর একটি বিষয় লক্ষ্য করিলাম, লোকটির হিন্দি খুব মার্জিত। সেরকম হিন্দিতে আমি কথা বলিতে পারি না। সিপাহী পিয়াদা ও গ্রাম্য প্রজা লইয়া আমার কারবার। আমার হিন্দি তাহাদের মুখে শেখা দেহাতি বুলির সহিত বাংলা ইডিয়াম মিশ্রিত একটা জগাখিচুড়ি ব্যাপার। এ ধরনের ভদ্র ও পরিমার্জিত ভব্য হিন্দি কখনো শুনি নাই, তা বলিব কি রূপে? সুতরাং একটু সাবধানের সহিত বলিলাম, কি আপনার আসার উদ্দেশ্য বলুন। সে বলিল, আমি আপনাকে কয়েকটি কবিতা শোনাতে এসেছি। দস্তুর মতো বিস্মিত হইলাম। এই জঙ্গলে আমাকে কবিতা শোনাইতে আসিবার এমন কি গরজ পড়িয়াছে লোকটির, হইলই বা কবি। বলিলাম, আপনি একজন কবি? খুব খুশি হলাম, আপনার কবিতা খুব আনন্দের সঙ্গে শুনব। কিন্তু আপনি কি করে আমার সন্ধান পেলেন?
এই মাইল তিন দূরে আমার বাড়ি, পাহাড়ের ঠিক ওপারেই। আমাদের গ্রামে সবাই বলছিল কলকাতা থেকে এক বাঙালি বাবু এসেছেন, আপনাদের কাছে বিদ্যার বড় আদর, কারণ আপনারা নিজে বিদ্বান। কবি বলেছেন, বিদ্বৎসু সৎকবি বাচা লভতে প্রকাশং ছাত্রেষু কুটুমল সমং তৃণবজ্জরেষু। ভেঙ্কটেশ্বর প্রসাদ আমায় কবিতা শোনাইল। কোনো একটা রেল লাইনের ticket checker, booking clerk, station master, guard প্রভৃতির নামের সঙ্গে জড়াইয়া এক সুদীর্ঘ কবিতা। কবিতা খুব উঁচু দরের বলিয়া মনে হইল না, তবে আমি ভেঙ্কটেশ্বর প্রসাদের প্রতি অবিচার করিতে চাই না। তাহার ভাষা আমি ভালো বুঝি নাই, সত্য কথা বলিতে গেলে বিশেষ কিছুই বুঝি নাই। তবুও মাঝে মাঝে উৎসাহ ও সমর্থনসূচক শব্দ উচ্চারণ করিয়া গেলাম। বহুক্ষণ কাটিয়া গেল। ভেঙ্কটেশ্বর প্রসাদ কবিতা পাঠ থামায় না, উঠিবার নাম করা তো দূরের কথা। ঘণ্টা দুই পরে সে একটু চুপ করিয়া হাসি হাসি মুখে বলিল, কিরকম লাগলো বাবুজির? বলিলাম, চমৎকার, এমন কবিতা খুব কমই শুনেছি। আপনি কোনো পত্রিকায় আপনার কবিতা পাঠান না কেন? ভেঙ্কটেশ্বর দুঃখের সহিত বলিল, বাবুজি, এদেশে আমাকে সবাই পাগল বলে। কবিতা বুঝবার মানুষ এসব জায়গায় কি আছে ভেবেছেন? আপনাকে শুনিয়ে আমার আজ তৃপ্তি হলো। সমজদারকে এসব শোনাতে হয়, তাই আপনার কথা শুনেই আমি ভেবেছিলাম একদিন সময় মতো এসে আপনাকে ধরতে হবে। সেদিন সে বিদায় লইল, কিন্তু পরদিন বৈকালে আসিয়া আমায় পীড়াপিড়ি করিতে লাগিল, তাহাদের গ্রামে তাহাদের বাড়িতে আমায় একবার যাইতে। অনুরোধ এড়াইতে না পারিয়া তাহার সহিত পায়ে হাঁটিয়া চকমকিটোলা রওনা হইলাম। বেলা পড়িয়াছে, সম্মুখে গম যবের ক্ষেত্রে বহুদূর জুড়িয়া উত্তর দিকের পাহাড়ের ছায়া পড়িয়াছে, কেমন একটা শান্তি চারিধারে। সিল্লি পাখির ঝাঁক কাঁটা বাঁশঝাড়ের উপর উড়িয়া আসিয়া বসিতেছে। গ্রাম্য বালক বালিকারা এক জায়গায় ঝর্ণার জলে ছোট ছোট কি মাছ ধরিবার চেষ্টা করিতেছে। গ্রামের মধ্যে ঠাসাঠাসি বসতি, চালে চালে বাড়ি, অনেক বাড়িতেই উঠোন বলিয়া জিনিস নাই। মাঝারি গোছের একখানা খোলা ছাওয়া বাড়িতে ভেঙ্কটেশ্বর প্রসাদ আমায় লইয়া গিয়া তুলিল। রাস্তার ধারেই তার বাড়ির বাইরের ঘর, সেখানে একখানা কাঠের চৌকিতে বসিলাম। একটু পরে কবি গৃহিণীকেও দেখিলাম। তিনি স্বহস্তে দই বড়া ও মকাই ভাজা আমার জন্য লইয়া যে চৌকিতে বসিয়াছিলাম তাহারই এক প্রান্তে স্থাপন করিলেন বটে, কিন্তু কথা কহিলেন না, যদিও তিনি অবগুণ্ঠনবতীও ছিলেন না। বয়স চব্বিশ পঁচিশ হইবে, রং তত ফর্সা না হইলেও মন্দ নয়, মুখশ্রী বেশ শান্ত, সুন্দরী বলা না গেলেও কবিপত্নী কুরূপা নহেন। ধরন ধারণের মধ্যে একটি সরল অনায়াস শিষ্টতা ও শ্রী।
আরও একটা জিনিস লক্ষ্য করিলাম, কবি গৃহিণীর স্বাস্থ্য। কি জানি কেন এদেশে যেখানে গিয়াছি মেয়েদের স্বাস্থ্য সর্বত্র বাংলাদেশের মেয়েদের চেয়ে বহু গুণে ভালো বলিয়া মনে হইয়াছে। মোটা নয়, অথচ বেশ লম্বা, নিটোল আঁটো সাঁটো গড়নের মেয়ে এদেশে যত বেশি, বাংলাদেশে তত দেখি নাই। কবি গৃহিণীও ওই ধরনের মেয়েটি। একটু পরে তিনি এক বাটি মহিষের দুধের দই খাটিয়ার একপাশে রাখিয়া সরিয়া দরজার কবাটের আড়ালে দাঁড়াইলেন। শিকল নাড়ার শব্দ শুনিয়া বেঙ্কটেশ্বর প্রসাদ উঠিয়া স্ত্রীর নিকটে গেল এবং তখনই হাসি মুখে আসিয়া বলিল, আমার স্ত্রী বলছে আপনি আমাদের বন্ধু হয়েছেন, বন্ধুকে একটু ঠান্ডা করতে হয় কিনা, তাই দইয়ের সঙ্গে বেশি করে পিপুল শুঁট ও লঙ্কার গুঁড়ো মেশানো রয়েছে। আমি হাসিয়া বলিলাম, তা যদি হয় তবে আমার একা কেন, সকলের চোখ দিয়ে যাতে জল বের হয় তার জন্যে আমি প্রস্তাব করছি এই দই আমরা তিনজনেই খাবো, আসুন। কবিপত্নী দরজার আড়াল হইতে হাসিলেন। আমি ছাড়িবার পাত্র নই, দই তাহাকেও খাওয়াইয়া ছাড়িলাম। একটু পরে কবিপত্নী বাড়ির মধ্যে চলিয়া গেলেন এবং একটা থালা হাতে আবার ফিরিয়া আসিয়া খাটিয়ার প্রান্তে থালাটি রাখিলেন। এবার আমার সামনেই চাপা কৌতুক মিশ্রিত সুরে আমাকে শুনাইয়া বলিলেন, বাবুজিকে বলো এইবার ঘরের তৈরি পেঁড়া খেয়ে গালের জ্বলুনি থামান। সুন্দর মিষ্টি মেয়েলি ঠেঁট হিন্দি বুলি।
শেষ করলাম আমার আজকের পাঠ। খুব শিগগিরই ফিরে আসব আরণ্যকের আমার পাঠের ছাব্বিশতম পর্ব নিয়ে। নমস্কার, সকলে খুব ভালো থাকবেন।